নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে অক্টোবর মাসের আঠেরো তারিখ শনিবার, সময় এখন সন্ধ্যা সাতটা বাজে। সারাটা দিন বৃষ্টির আতঙ্কতেই কেটে গিয়েছে, কোনো কাজ ঠিকভাবে করতে পারিনি। বৃষ্টি হওয়ার কথা ছিল, তবে সারাটা দিন হয়নি, রাতের দিকে জানি না হবে কি না। এই দেখুন, টক ফল গাছ প্রথমবার ছাদ বাগানে করেছি। প্রায় ছ মাস আগে এক বান্ধবীর বাড়িতে টক পাতার রেসিপি খেয়েছিলাম, এত সুন্দর লেগেছিলো, তখনই ভেবে নিয়েছিলাম যে ছাদ বাগানে তো এই গাছটা করতেই হবে। আর যেমন ভাবা তেমন কাজ, সেই জন্য অনলাইন থেকে বীজ অর্ডার করেছিলাম। প্রায় দেড় মাস আগে আমি মাটিতে দানা ছড়িয়ে দিয়েছিলাম, সব কটা দানাই জার্মিনেট হয়ে গেছিলো, তবে চারাগুলো সব কটা ভালো ছিল না। হেলদি হেলদি কিছু চারা বাছাই করে তারপর আমি কোনো কোনো জায়গাতে সিঙ্গেল দিয়েছি, আবার কোনো কোনো টবেতে দুটো করে অথবা তিনটে করেও দিয়ে দিয়েছি। এদিকে পুঁইশাক গাছের এখানেও কিন্তু দুটো চারা দিয়েছিলাম, তবে সেই গাছগুলো বৃষ্টির জন্য মারা গিয়েছিল বলে পুঁইশাকের ডাল পুঁতে দিয়েছিলাম, সেখান থেকে পুঁইশাক হয়েছে। আর এখানে যেগুলো রয়েছে সবই ডবল ডবল করে দেওয়া রয়েছে, তবে পাতা কিন্তু আমি দু রকমের দেখছি, একই দানা ফেলেছিলাম, দুটো গাছে দু রকমের পাতা দেখছি। আর উপরে যে গাছগুলো রয়েছে সেখানের পাতাগুলোও কিন্তু দু রকমের। জানি না এরকমই হয় কি না, এই প্রথমবার যেহেতু ছাদ বাগানে করছি। আর এদিকে শাকের বেডগুলোয় দেখুন কত সুন্দরভাবে শাক গাছ উঠে গেছে। ছাদ বাগানে সারাটা বছর খুব সহজে অল্প পরিচর্যার মধ্যে যদি কোনো সবজি হয় সেটা হচ্ছে শাক গাছ। খুব অল্প যত্নতে যে কোনো মিডিয়ার মধ্যে তৈরি করলেই হয়ে যাবে। এক বন্ধু জিজ্ঞাসা করেছো কাঁচা সবজির খোসার মধ্যে বেড বানিয়ে দিলে তার মধ্যে যদি শাকের বীজ ছড়ানো হয় তাহলে হবে কি না। আমি কখনোই কাঁচা সবজির খোসার উপর এইভাবে করিনি। আমি সবসময় শাক গাছের জন্য ওই সবজির খোসাগুলোকে একটুখানি রোদে শুকিয়ে নিই, রসটা মরে গেলে যখন শুকিয়ে যায় তখন আমি বেডের তলায় দিই, ওপরে সামান্য অল্প কিচেন কম্পোস্ট দিয়েই কিন্তু শাকের দানা ছড়িয়ে দিই এবং তার মধ্যে আমি বালি ছড়িয়ে দিই। বালি চাপা দিয়ে দিলে যখন শাক গাছগুলো উঠবে তখন একেবারে সোজা হয়ে উঠবে, কোনো দিকে হেলে হুলে যাবে না। আর ছায়াতে রাখি না, দানা ফেলে কিন্তু রোদের মধ্যেই রাখি, তাতেই কিন্তু খুব সুন্দর শাক গাছ হয়। আর এদিকে দেখুন চিচিঙ্গাগুলো দারুণ সুন্দর হয়েছে, অনেক লম্বা হয়েছে, আর একটু লম্বা হতো কিন্তু আমার এদিকে যে বেড়ার মধ্যে জালটা রয়েছে ফলের ভারেতে একেবারে ঝুঁকে যাচ্ছে। কিছু ফল তুলতে হবে, মানে ফসল তুলে নিতে হবে, তা না হলে কোনো না কোনো সময়তে এই বেড়াটাই ভেঙে পড়বে। এই দেখুন কত ভারেতে আর কোথায় কোথায় ঝিঙে চিচিঙ্গে হয়েছে দেখুন পুরো। এই জায়গাটা ঢুকলে চুলের একেবারে বারোটা পাঁচ হয়ে যায়, ক্লিপ ক্লিপ আটকে যায়, খুব অসুবিধা। আসলে টান টান করেই বাঁধা ছিল, যত বেশি সবজি হচ্ছে ততই বেশি ঝুলে যাচ্ছে। আর প্রচুর ঝিঙে চিচিঙ্গে, তার মধ্যেই আবার উচ্ছে।
আর তার মধ্যে গাছের একটা ভার, সব মিলিয়ে একেবারে ঝুঁকে গিয়েছে। শীতের প্রথম বেগুন তোলা হয়ে গেল, দুটো বেগুন তুলে নিলাম, এটাকেই ভাজা করব। আর এই বেগুনগুলো খেতে কিন্তু ভারী সুন্দর, মিষ্টি মিষ্টি, দানাটাও ছোট ছোট, একেবারে দেখাই যায় না। আর প্রত্যেকবার সবজি করার সময় কোনো না কোনো একটা সবজি বা ফল এই জালে ঠিক আটকাবেই। তবে এর আগে যে শসাটা আটকেছিল সেটা এই জালে আটকায়নি, প্লাস্টিকের যে জালগুলো ছিল ওই পাশে ছাদের সেখানে আটকেছিল। তো ওই জালটা তো নষ্ট হয়েছিল বলে জাল কেটে বার করেছিলাম, কিন্তু এই জালটা তো কোনোভাবেই কাটা যাবে না, নতুন জাল আর লাইলংয়ের, তাই জন্য ওপর দিয়ে একটু টানাটানি করে মোটা কেটে বার করলাম। এই দেখুন, এটা কিন্তু আরও একটু ফুলতো, দাগ হয়ে গিয়েছে জালে আটকে। যাই হোক, এটাও তুলে নিলাম, যদিও বা কচি রয়েছে। আর এরকম লাল শাক কিন্তু প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় অনেক হয়েছে। লাল শাক তো আলাদাভাবে ছড়াই এবং নোটে শাকও ছড়াই, আর সেখান থেকেই দানা যখন এখান ওখান দিয়ে পড়ে তখন কিন্তু ফুল গাছের টবে, সবজির টবে, যে কোনো জায়গাতেই কিন্তু উঠে যায়। একসাথে জড়ো করলে অনেকটাই পাওয়া যায় এই শাক গাছের ডাঁটা। আর এদিকে চিচিঙ্গেটা দেখুন, কোথায় চিচিঙ্গে গাছ হয়েছে আর কোথায় ডালপালা গিয়ে পড়েছে। কালকে আমি দেখেছিলাম এই ঝিঙেটাকে দেখতে গিয়ে চিচিঙ্গাটাকে দেখেছিলাম, গাছের মধ্যে জড়িয়েছিল, তারপর নামিয়ে দিতে ঝুলেছে। এটা যদি প্রথম থেকেই ঝুলিয়ে দিতাম তাহলে সোজাই হতো। এদিকের বরবটি তো এত দিয়েছে, সেই জন্য আমি এখন কিছু কিছু শুকনো করতে দিয়েছি যাতে বীজটা রাখতে পারি। তবে কিছু বীজ কিন্তু আমি এখনই বসিয়ে দেবো, কিছু বীজ তো বসিয়ে দিয়েছি আর কিছু রেখে দেবো গরমের জন্য। যদিও বা গরম এখনও শেষ হয়নি, এখনও পর্যন্ত গরমের সবজি খুব ভালোভাবেই পাওয়া যাবে, কারণ শীতেরও এখন কোনো কিছুই দেখতে পাচ্ছি না। হালকা হালকা একটু ঠান্ডা ছিল, তার মধ্যেই শুনছি আবার নিম্ন। তবে বরবটি গাছে এই নবার ফলন দেওয়ার পর কিন্তু এবার দেখছি ততটা বেশি ফলন হচ্ছে না। মানে এই যে নবার ধরে ফলনটা পেলাম সেই তুলনায় এই দশ বারের মাথায় কম করা পড়েছে। সেগুলো ছোট ছোট, এগুলোকে তুলে নেবো কিছু বীজ রাখার জন্য। আর লম্বা তো ভালোই হচ্ছে। এখানে একটা আঠারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে তিনটে করে চারা দেওয়া ছিল বরবটির, সেখান থেকেই এত ফলন পাচ্ছি। বরবটি তো একসাথে তিন চারটে করে দানা দিলে কিন্তু ফলনটা ভালোই হয়। তবে ব্যাগটা বড় নিতে হবে বা বস্তাটা বড় নিতে হবে, একেবারে ছোট বস্তা বা ছোট ব্যাগ নিলে এরকম ফলন পাওয়া যাবে না। হবে সেখানে দু একটা হবে। আপনি যদি একটা ছোট পুচকে আট ইঞ্চি বা দশ ইঞ্চি নেন সেখানে কতই বা ফলন হবে, তার জন্য মিডিয়াটা একটু বেশি লাগবে। বড় জায়গায় শেকড়টা যেহেতু খুব ভালো ছড়াতে পারে তাই ফলনটাও ভালো হয়। ছোট জায়গায় তো সেভাবে ফলনটা হবে না, কারণ শেকড় তো অতটা ছড়াতে পারবে না। সেই বর্ষা থেকে কিন্তু আমি বরবটি গাছ করছি এবং বরবটির ফলন পাচ্ছি। একবারের জন্য মিলিবাগ লাগেনি বা জাপ পোকাও লাগেনি, যেটা আমার গত বছরে হয়েছিল। একটু একটু গাছ হতে না হতেই জাপ পোকা লেগে গিয়েছিল, কিন্তু এবার আর সেই সমস্যাটা হয়নি। হয়তো এখানে যে জবা গাছগুলো রয়েছে সেই গাছে আমি ভিনিগার স্প্রে করেছিলাম, হয়তো সেই জন্য এই গাছগুলোতেও হয়নি পোকামাকড়, কারণ এই গাছের লাগোয়াতেই রয়েছে জবা গাছগুলো। এই দেখুন কতগুলো পেয়েছি।
অনেক অনেক বরবটি এই গাছগুলো আমাকে দিয়েছে। এখান থেকেই যেগুলো পাকা রয়েছে সেগুলোকে একটু রোদে শুকনো করে রেখে দেবো। এখান থেকে বরবটি তুলে নিয়েছি, আর তিনটে ঝিঙে তুলেছি, একটা চিচিঙ্গে তুলেছি, দুটো বেগুন আর দুটো উচ্ছে। ঝিঙের ডাল কিন্তু দারুণ লাগে, মুগ মুসুর মিশিয়ে ঝিঙে ছোটো ছোটো করে দিলে আমাদের ভালো লাগে, আপনাদেরটা বলতে পারবো না, তবে একবার ট্রাই করে দেখতে পারেন, দারুণ কিন্তু খেতে লাগে ঝিঙে দিয়ে মুগ মুসুরের ডাল। আর এদিকে দেখুন মেথি শাকগুলো কত সুন্দরভাবে উঠছে। অল্প অল্প করে জল স্প্রে করে দিই সকাল বিকাল, বেশি জল দিলে সব দানাগুলো গলে যাবে, তাই হালকা হালকা জল দিতে হবে। কসমসের চারাগুলো তিনটে করে পাতা বেরিয়ে গেছে, আর একটু বড় হোক তারপর বড় টবে দিয়ে দেবো। দারুণ ফুল হয়, আমার ভীষণ পছন্দের এই ফুলগুলো, একেবারে গাছ ভরে যায় আর খুব কম পরিচর্যা, তেমন কোনো খাবার লাগেও না, আর অনেক দিন পর্যন্ত থাকে। এক বন্ধু জিজ্ঞাসা করেছো যে কিচেন কম্পোস্টের মধ্যে সবজির গাছ কিভাবে করবে, মানে শীতকালীন। তো আমি তো কাঁচা সবজির খোসা দিয়ে করি না, কারণ শীতের চারা তো এমনিতেই খুব পাতলা হয় শেকড়গুলো, সেই জন্য আমি সব সময়তেই ঝুরঝুরে মাটির মধ্যে করারই চেষ্টা করি। যেমন এই ব্যাগের মধ্যে যে গাছগুলো হয়ে গেছে, মাটিগুলো তো ঝুরঝুরে আছে, এর মধ্যেই সবজির খোসা মেশাবো, কিন্তু সেই সবজির খোসাগুলোকে রোদ খাইয়ে নেবো। যেমন এই মাটিগুলোকেও রোদ খাইয়ে নিচ্ছি, একবার রোদ খাইয়ে নিলেই একেবারে ঝুরঝুরে মাটি হয়ে যাবে। তার মধ্যে সবজির খোসাগুলো মেশাবো যখন, তখন রোদে শুকনো করে নেবো, নিচে দেবো সবজির খোসা, ওপরে দেবো এরকম মাটি। তার মধ্যে অতি অবশ্যই গোবর সার বা যে কোনো সার মেশাতে পারেন। অনেকেই বলছেন যে আপনাদের ওখানে গোবর সার পাওয়া যায় না, সেক্ষেত্রে কী ব্যবহার করা যাবে? যদি আপনারা নিজেরা কিচেন কম্পোস্ট তৈরি করে নিতে পারেন তো সেটাই দিতে পারেন, তবে কিচেন কম্পোস্টটা একটু রোদ খাইয়ে নিলে ভালো হয়। একেবারেই কাদা কাদা বা জল জল ভাব না দেওয়াই ভালো, ওতে একটু ফাঙ্গাস লাগার ভয় থাকে। একটু রোদ খাইয়ে নিলে কোনো সমস্যা হবে না। আর যাদের কাছে কিচেন কম্পোস্ট তৈরি করা নেই বা গোবর সার পাচ্ছেন না, তারা তার বদলে ভার্মি কম্পোস্ট দিয়েও কিন্তু গাছ করতে পারবেন। ভার্মি কম্পোস্টের সাথে যে কোনো মিডিয়া, কোকোপিট অথবা কাঠের ভুসি বা কাঠের ছিলকা বা মাটির সাথে মিশিয়ে ভালোভাবে কিন্তু খুব সহজেই শীতের গাছ করে নিতে পারবেন, তাই জন্য কোনো সমস্যা হবে না। তবে লোকাল কোনো জায়গাতে যদি আপনারা গোবর সার না পান, সেক্ষেত্রে অনলাইন থেকে কিন্তু আপনারা গোবর সার পেয়ে যাবেন। এই দেখুন, যখন গাছ অনেক বড় হয়ে যাবে তখন কাঁচা সবজির খোসা ডাইরেক্ট মাটির মধ্যে দেওয়া যাবে। আমি কিন্তু দিই, এইভাবেই কিন্তু গাছ করি, তাতে ফাঙ্গাসটা একদমই লাগবে না, খুব সহজে ডিকম্পোস্ট হয়ে যাবে। মানে কাঁচা যে সবজির খোসাগুলো রয়েছে সেগুলোকে এরকম ব্যাগের মধ্যে দিয়ে মাটি চাপা দিয়ে দিলেই ভালো খাবার পেয়ে যাবে। তবে শাক গাছে দেওয়ার দরকার নেই, শাক গাছে খুব কম সার লাগে। একবার সার মাটি দিয়ে মাটি প্রস্তুত করে দানা ফেললে যতদিন না পর্যন্ত একবার হারভেস্ট করবেন ততদিন পর্যন্ত আর খাবার দেওয়ার প্রয়োজন নেই। খাবার বলতে ওই জৈব সার, মানে তরল সার বা সর্ষের খোল জল, কোনো কেমিক্যাল দেবেন না। কেমিক্যাল দিয়ে খাবার কি দরকার? কেমিক্যাল তো বাজারে ভর্তি রয়েছে শাকসবজির, তাহলে ছাদ বাগান বা গ্রাউন্ডের বাগানে করে কী লাভটা হবে সেই যদি কেমিক্যাল দিয়েই করতে হয়? তাই চেষ্টা করবেন হয় তরল সার বা সর্ষের খোল জল দিয়েই শাক গাছ বা সবজি গাছ করা। আমি তো এর আগেও বলেছি, যাদের খুব কঠিন মনে হবে তারা সর্ষের খোল জল তিন দিন পচিয়েই দিতে পারবেন, বেশি দিন পচাবার দরকারও নেই। যাদের অনেক গন্ধ লাগে বা পোকা টোকা হয়ে যাবার সমস্যা, তারা তিন দিনই যথেষ্ট। এদিকে দেখুন জবা গাছটা ডরমেন্সিতে যাবার সময় হয়ে গিয়েছে বলে পাতা কিন্তু হলুদ হওয়া শুরুও হয়ে গেছে। এই সমস্ত পাতা আস্তে আস্তে ঝরে যাবে এবং তারপর ধীরে ধীরে নতুন পাতা চলে আসবে। এটা কিন্তু গাছের কোনো সমস্যা না, এটা হচ্ছে গাছের একটা বৈশিষ্ট্য। পুরনো পাতা না ঝরলে নতুন পাতা হবে কি করে? তাই এই সময় গাছের পাতা হলুদ হয়ে গেলে একেবারেই চিন্তা করবেন না, এটা স্বাভাবিক। এদিকে লাউ গাছগুলো যে পুঁতেছিলাম দেখুন একদম ঠিক রয়েছে। যতদিন না পর্যন্ত এক মাস হবে আমি এর মধ্যে কোনো খাবার দেবো না। আমি গোবর সার দিয়েই যেহেতু বসিয়েছিলাম তাই এক মাস খাবার পেয়ে যাবে। অল্প অল্প জল দেবো, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। সাথে টমেটো চারাগুলো নতুন যেগুলো দিয়েছিলাম সেগুলো দেখুন সুন্দরভাবে বাড়ছে। এখানেও কিন্তু এক মাস এখনও হয়নি, আগে এক মাস হবে, তারপর পাতলা করে আমি সর্ষের খোল জল দেবো অথবা আমি তরল সার দেবো। আর এই গাছগুলো তো পুরনো গাছ, এগুলো যেহেতু অনেকটাই বড় হয়ে গিয়েছে, এর মধ্যে আমি একবার খাবার দিয়েছি, আবারও পনেরো দিন পর আমি সর্ষের খোল জল দেবো। যেমন করে আমি কিচেন কম্পোস্ট তৈরি করি, কিছু বন্ধুরা জানতে চেয়েছেন, এই দেখুন খুব সোজা। এই যে মাটির মধ্যে আমি সবজির খোসা দিয়েছি, তার উপর আবারও আমি সবজির খোসা দেওয়ার পর মাটি দিয়ে দিয়েছিলাম, তার উপর আমি কাঠের ভুসি দিয়েছি, আবারও সবজির খোসা দেওয়ার পর কাঠের ছিলকা দিয়েছি। মানে লেয়ারে লেয়ারে আমি সবজির খোসা ব্যবহার করেছি, মাটি ব্যবহার করেছি, কাঠের ভুসি ব্যবহার করেছি, এতেই কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবং তৈরি হবার পর একবার রোদ খাইয়ে নিয়েছি, তাতেই কিন্তু ঝরঝরা হয়ে গেছে। তবে খুব বেশি রোদ খাওয়াবো না, যাতে জৈব সারের গুণাগুণগুলো নষ্ট হয়ে যায়। কিছুটা সবজির খোসাও কিন্তু আমি গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম, এটা আমি কদিন আগেই দেখিয়ে দিয়েছিলাম, আজকে আবারও দেখিয়ে দিলাম যে যখন গাছ অনেকটা বড় হয়ে যাবে তখন কাঁচা সবজির খোসা এইভাবে দেয়া যাবে। তবে গোড়ার দিকটা সবসময় পরিষ্কার রাখতে হবে, গোড়া যাতে চাপা না পড়ে যায়, কারণ গোড়া চাপা পড়ে গেলে অনেক সময় গোড়া নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকে। গোড়ার জায়গাটা সবসময় একটুখানি খালি রাখতে হবে। আমি চারিদিকে ছড়িয়ে দিয়েছি, এর মধ্যে রয়েছে আলুর খোসা, ডিমের খোসা, কলার খোসা, পেঁয়াজের খোসা, সব কিছু রয়েছে। পুজোর ব্যবহার করা ফুল টুল সব, এগুলো সব গলে পচে যাবে, এমনকি মাটি তাড়াতাড়ি করে শুকাবেও না। আর এগুলো যখন গলে যাবে, বাকি যে ছিবড়েটা রয়ে যাবে সেটাও মাটি তৈরি হয়ে যাবে। ব্যাস, এগুলো যখন একেবারেই কালো হয়ে মাটিতে পরিণত হয়ে যাবে তখন এইগুলো দিয়েই আবার অন্য গাছ করা যাবে খুব সহজেই। আমি এইভাবেই তৈরি করি। যেমন এই ক্যারেটের মধ্যেও তৈরি করে আমি মূলোর দানা দিয়েছিলাম, সেখান থেকে চারাও উঠেছিল, বাছাই করা চারা তুলে তুলে আমি অন্য জায়গায় দিয়েছি। আর এই ড্রামের মধ্যেও দেখুন কত সুন্দর কিচেন কম্পোস্ট তৈরি হয়ে গিয়েছে শুধুমাত্র সবজি ফলের খোসা দিয়েই। যাদের গোবর সারের সমস্যা আছে তারা এইভাবেই কিচেন কম্পোস্ট বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, কারণ সবজি ফলের খোসা প্রত্যেকটা বাড়িতেই আসে, আর অনেক যে তৈরি করতে হবে এমন না, অল্প অল্প থেকেই কিন্তু অনেকটা হয়। আপনি রোজ অল্প অল্প করে করবেন, জমিয়ে রাখবেন। আমি যেমন জমিয়ে রাখি, সপ্তাহ শেষে আমি ওপরে নিয়ে আসি, আর সেগুলোকেই আমি কিচেন কম্পোস্ট দিয়ে চাপা দিয়ে দিই। এদিকেও সমস্ত মাটি ফাটি চাপা দিয়ে দিয়েছি বৃষ্টির জন্য, তবে বৃষ্টি কিন্তু এখনও হয়নি।